আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দোয়া করি সবাইকে আল্লাহ পাক অনেক ভালো রাখুক। তো চলে আসলাম হচ্ছে নিউ মেন্স ওয়ার্ল্ডে, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আজ দেখাবো ছোট আপুদের জন্য, মানে ছোট মেয়েদের জন্য হচ্ছে টিনের সাইজের ব্রা কালেকশন, একদম রিজনেবল প্রাইসে দেখাবো। আর হচ্ছে এগুলো রেগুলার ইউজ করতে পারবে, কিংবা যেহেতু ঈদ চলে এসেছে, ঈদের দিন সবাই সুন্দর সুন্দর ড্রেস পরে, ড্রেসের সাথে ম্যাচিং করে খুব সুন্দর একটা ব্রা কালেকশন দেখিয়ে দিব। এগুলো হচ্ছে ফুল কাপের ব্রা। আমি ফার্স্টে যেটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে এই যে উপরের ডিজাইনটা এরকম একটা গ্লেজি ডিজাইন আসবে, এখানে একটা লেস হবে, মাঝখানে এরকম ইয়া হবে, একটা ফুল হবে। আর এটা কিন্তু কোনো স্টিক সাপোর্টের মধ্যে না, কোনো স্টিক সাপোর্টের মধ্যে না, মনে হচ্ছে স্টিক সাপোর্ট, কিন্তু এটি স্টিক সাপোর্টের মধ্যে না। এখানে হচ্ছে 2 পিনের, এই যে এখানে 2 পিনের হবে। আর ফিতাটা কিন্তু এখান দিয়ে উঠছে, মানে একদম কমফোর্টেবল, মানে ইউজ করলে ভালো লাগবে এমন কিছু। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা। আর এই যে এখানে কিন্তু 2 পিনের করা আছে। আমি একটু ব্যাক সাইডটা দেখিয়ে দিই। এই যে ব্যাক সাইডটা কিন্তু পুরা বেস্ট কাভার করবে, পুরো বেস্ট কাভার করবে। এখানে কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা আছে। বিভিন্ন সাইজ হবে 34 থেকে 38, এটা যেমন 36 এখানে লেখা আছে, তো এরকম হবে। আর দাম পড়বে 390 টাকা করে, 390 টাকা করে দাম পড়বে। আর যারা হোলসেল নেবেন তারা অবশ্যই হচ্ছে যোগাযোগ করে নেবেন। হোলসেলের ক্ষেত্রে কিন্তু এক ডজনের কম হোলসেল হয় না, তো এভাবে করে নিয়ে নেবেন। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। Pink colour, skin colour, mauve pink colour, এটা স্কিন কালার হচ্ছে এটা, ব্ল্যাক কালার আর পিঙ্ক কালার, এই কটা কালার হবে। আর প্রাইস পড়বে 390 টাকা করে। এখন আমি আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে লেসটা হচ্ছে অর্ধেকে করা আছে, এটাও কিন্তু 2 পিনের মধ্যে হবে, এই যে 2 পিনের মধ্যে হবে এটা। আর এখানে কিন্তু খুব সুন্দর করে এই ফিতাগুলো কিন্তু নিচ থেকেই উঠেছে। আর এটার ডিজাইনটাও আগেরটা আর এটার সেম ডিজাইন, আমি তাও একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এইগুলো হচ্ছে খুব সুন্দর করে ডিজাইন করা আছে, একদম ফুল কাভার করবে, ফুল কাভারেজ হবে। আর এখানে কিন্তু স্টিক সাপোর্টের মতো না, কিন্তু স্টিক সাপোর্টের মতো আছে। এখানেও এই যে লেস করা আছে, এখানে স্টেপ দেওয়া, এখানে হচ্ছে মানে স্টিক সাপোর্টের মতো দেখতে, কিন্তু স্টিক সাপোর্ট না, ফুল কাভারেজ করবে। আর প্রাইস পড়বে হচ্ছে 390 টাকা করে। তো আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা গেল হচ্ছে মেজেন্টা কালার, এই যে এটা মেজেন্টা কালার, তারপরে হচ্ছে স্কিন কালার, হালকা মিষ্টি colour, red colour, black colour, অনেকগুলি কালার হবে। যার হোলসেল লাগলে হোলসেল নেবেন, খুচরা লাগলে খুচরা নেবেন, যার যেভাবে ইচ্ছা নিয়ে নেবেন। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এটাই হচ্ছে আমাদের নাম্বার, নিউ ওমেন্স ওয়ার্ল্ড, নাম্বারটা 01613351496, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।